তো বন্ধুরা শুরু করে দিলাম ব্লগটাকে। আজকের ব্লগটা কিন্তু কি হলো বলো তো, মানে আগের দিন আমি মানে যেদিনের ব্লগ আমি দেই সেদিনকে আমি করতে পারিনি। কেন বলো তো, বরমশাইকে কুকুর কামড়েছিল, তো ওই টেনশনে চলে গেছিলো। তো ভাবছিলাম ব্লগটাকে আমি শুরু করব না, তারপরে ফোন দেখলাম যে না, ইঞ্জেকশান সব পেলো, সব তো আর একবারে পায় না, আগের দিনকে টিটেনাস দিল, তারপরের দিনকে ইঞ্জেকশান পেলো, তো সবগুলো ডেট দিয়ে দিল, তো একটু মনটা ভালো হয়ে গেল। তো ভালো হয়ে গেলো, বেশ তো ভালো। তো ভাবলাম একটু এখন শুরু করি। তো এখন শুরু করি বলতে তখন বেজে গেছে মোটামুটি বারোটা। তো তখন আমি কি করব বলো, তখন করার মতো কোনো কিছু ছিল না। তো যাব দোকানে, দোকানে বলতে পুপুনের কিছু জিনিসপত্র শেষ হয়েছে, সেগুলোকে কেনাকাটা করতে যাব। তো করতে যাব বলে রেডি রেডি হলাম। তো ভাবলাম ব্লগটা শুরু, কিন্তু পুপুনের এত দুষ্টুমি আমি আর করতে পারলাম না। তাই যে বিছানাটা তোলা দেখছো সেটা কিন্তু তোমরা যখন আজকে পাচ্ছ ভিডিওটা, সেটা আজকের আজকের আর কি, একদমই আজকের, যেটা আমি আগের দিন করি পরের দিন আপলোড দিচ্ছি, কিন্তু সেটা না, সেটা হচ্ছে একদমই আজকের। মানে এটা দুটো মিশে জগা খিচুড়ি হয়ে গেল আর কি, মিলেমিশে একাকার হয়ে গেল সব, মানে আগের দিনের পরের দিনে দুটো এক জায়গায় হয়ে গেল। তো ভাবলাম ঠিক আছে এভাবেই করি, আজকের দিনটা মেকআপ দিই, তারপর থেকে ঠিক হয়ে যাবে সব কিছু। তো ওই জন্য এই যে বিছানা যে গোছাচ্ছে সেটা হচ্ছে আজকের, আর আগের যা যেগুলো মানে পরে যেগুলো দেখবে সেগুলো হচ্ছে গতকালকের। তো এই যে বিছানাটাকেই তুলে নিচ্ছে, আর বিছানাটা না তুললে তো ভালোই লাগে না সবাইকে, তোমাদের সবাই জানো এটা সবারই ব্যাপার এটাই আর কি। বিছানা না তুললে একদমই ভালো লাগে না, মানে শুরুটাই ভালো লাগে না, শুরুটাই কেমন যেন একটা লাগে। তো লেপটাকে আজকে এখানেই রাখছি, যেহেতু বরমশাইকে কুকুর কামড়েছে ওর বিছানাতে কিছু রাখছি না আপাতত, ইঞ্জেকশন কমপ্লিট না হওয়া পর্যন্ত আমরা ওর পাশেও যাচ্ছি না বেশি। আর একটু দেখে নিলাম প্লাস্টিকটা ঠিকঠাক আছে কি না, যদি নড়চড় হয় তো একটু দিয়ে দিব। অনেক সময় পুপুন হিসু করে দেয়, ঠিক থাকে না, কোনো গ্যারান্টি থাকে না কখন করবে না করবে, কিন্তু করে না, ও ওকে শুশু করালেই করে, তবু আর কি। তো মনটা এতটা খারাপ ছিল না, মানে কি বলবো, তারপরে একটু ভালো হয়ে গেল, বরমশাইয়ের মনটাও ভালো হলো, আমারও আমাদেরও ভালো হলো, সেই জন্যই আর কি করা, আর কিছুই না বলো। সত্যি অসুস্থ হলে কোনো কিছু বিপদ আসলে একদমই ভালো লাগে না, মানে কোনটা করব না করবো দিশেহারা হয়ে যেতে হয় একদম। মানে যখন শুনলাম যে কুকুর কামড়েছে মনে হয় যেন বাস ভেঙে পড়লো, মানে এই জিনিসটা আমার কোনোদিনও ঘটেনি, মানে জানি না আমি ঠিক কেমন হয় কি হয়। তা বললাম এটা বিশাল একটা লাগে, তো বললাম পরে না ঠিক আছে, কিন্তু তবু পুপুনকে নিয়ে কিন্তু ভয় না, যেহেতু ছোটো বাচ্চা আছে, আঁচড় টাচড় লেগে গেলে নখ ঠকের কোনো গ্যারান্টি নেই, ওই জিনিসটা একটু ভয়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর আমার দেখো অনেক কিছু হয়েছে, স্নান টান, পুপুনের খাওয়ানো দাওয়ানো, দোকানে গেলাম, কেনাকাটা করলাম, সব হয়ে গেছে। হয়ে গিয়ে তারপরে এখন আসলাম। আর এখন বাজে দেখো ঘড়িতে একটা। তো পুপুন আজকে অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠলো, সকালবেলা অনেক সকালে উঠেছিল, তো সেই জন্য একটু দেরিতে দেরিতে বলছি মানে ঘুমটা পাড়িয়েছিলাম তাড়াতাড়ি নটায়, নটার থেকে পৌনে দশটা পর্যন্ত ঘুমিয়েছিল, তারপরে উঠে গেছে। তো এখন আবার টাইম হয়ে গেছে, পুপুনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। দেখতে থাকো ব্লগটা।
দেখো দোকান থেকে কেনাকাটা করে চলে আসলাম, আর অনেক কিছু কেনাকাটা করলাম কিন্তু কোনো কিছুই শেয়ার করি না। আর পুপনের এই যে দেখো বোতলের পরিস্থিতিটা, এই জন্য ভাবলাম একটা নতুন বোতলই কিনে নিই, আর এটা কি আর কিনবো, একদম ডিরেক্ট বোতলটাই কিনে নিই। তো ওই জন্য আর কি একটা বোতল কিনে নিলাম। তো কয়েক ওটা অনেক দিন হয়ে গেছে, পুরোনোও হয়ে গেছে মোটামুটি, তো ভাবলাম বোতলটা নিলে ভালো হয়ে যাবে আর কি। এই জন্য এই যে দেখো বোতলটা, বোতলটা কিন্তু খুব সুন্দর একটা বড় বোতল দিয়েছিল, তো সেটা আমার পছন্দ হলো না, এত বড় বোতল ভালো লাগে না, ছোটো বাচ্চা মানুষ ছোটো ছোটো জিনিসটাই ভালো লাগে বেশি। আর একদম তো ভরে আর খেতে পারে না, না টাইম লাগে খেতে। তো ভাবলাম ঠিক আছে, এটা ঠান্ডার দিন গরম জলে দিতে হয়, তো আগে থেকে বেশি জল ভরে রাখলেও তো আমার কিছু হবে না, ঠান্ডাই হয়ে যাবে, ওটাকে ফেলেই দিতে হবে, তো কিচ্ছু করার থাকে না। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো বোতলগুলো ধুয়ে নিচ্ছি, বোতল এটা দিয়ে কিন্তু আমি বোতল ধুই, পুপনে যত বোতল আছে আগেও আমি একদম ছোটো থেকে ওই এটা দিয়ে ধুতাম, এখনও এটা দিয়ে ধুই। তো এই এতটুকুই বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।